আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার দুই বছর পার হয়ে গেল ক্যান্সার। আমি আমার ছেলেকে যেমন ভালোবাসা পাই, এখানে এই তৌফিক স্যারের আমি চিকিৎসায় আমি সেই ভালোবাসা পাই। আল্লাহ আমার রহমত করছে, অনেকটা আমি সুস্থ। আমার অবের আশা, আমার স্ত্রী বাঁচা থাক, আমি আমার পাশে থাক, আমার যেন কোনো দুঃখ হয় না, সে বেঁচে থাক। আমার ছেলেরা চায় আমাকে রে টাকা দেখ, আমাকে রে টাকা লাগবে না, মা বেঁচে থাকলে মা পাবো, টাকা গেলে টাকা পাবো, মা মরে গেলে মা পাবো না। এই জন্যে আমার জন্যে লক্ষ লক্ষ টাকা খরচ করে আমার ছেলেকে মেয়ের একটা মেয়ে চারটা ছেলে আমার, আমার ছেলে মেয়েকে দুঃখ নাই, তারপরেও আমার ছেলে মেয়েরা আনন্দিত আমার পিছনে টাকা খরচ করিচ্ছে। আমি প্রথমে আমার মেয়ের বাসার যাই, আমার অসুখটা ধরা পড়লো হাসপাতালে, সেখান থেকে আমি আসলাম জিয়া মেডিকেলে দিল আমার পরীক্ষা, সেখান থেকে দিল ইবনে সিনাত আমার পরীক্ষা, পরীক্ষা নিরীক্ষা করা, তারপরে বলল যে ক্যান্সার তোমার হতে পারে কিন্তু সম্ভাবনা আছে। সেখান থেকে দিল এই টিএমএসে ডাক্তার আশা ভামিমের কাছে, সে আমার চিকিৎসা শুরু করলো। আমার পরীক্ষা নিরীক্ষা করা, আমার কিছু অংশ ঢাকাত পরীক্ষা দিল, বায়োপসি পরীক্ষা। সেই পরীক্ষায় আমি আশা ভাবি স্যারের কাছে চিকিৎসা করে আমি এখন সুস্থ। তারপরে তৌফিক স্যার আমার যা ভালোবাসে, মায়ের মতো সেবা করে, আমার মায়ের মতো কথা বলে, আমি ছেলের মতো আমি কাছে পাই, আমি খুব শান্তি পাই। শান্তিতে আমার মনে হয় অসুখটা আমার ভালো হয়ে যায়, আমার অসুখটা আর থাকে না। আমি মায়ের সেবা আমি তৌফিক স্যারের কাছে পাই। আল্লাহ তৌফিক স্যারের আল্লাহ, আমি স্যার বলে মনে করি না, আমার ছেলে বলে মনে করি, ছেলে বলে আমি ভালোবাসি, ছেলের চোখে আমি দেখি। সে আল্লাহ তৌফিক নাম থসে, আল্লাহ তৌফিক দান করুক, আল্লাহ দয়া করুক, হাজার হাজার আল্লাহ শুক্রিয়া দান করুক, তাকে আল্লাহ হায়াত দারাজ করুক, তাকে আল্লাহ দয়া করুক। আমি এখন সুস্থ। আমি পঁচিশটা থেরাপি দিছি, রেডিও থেরাপি দিয়ে আমি এখন মোটামুটি সুস্থ, তারপরে পুরাপুরি সুস্থ না। আমার ছেলে মেয়ের যে আশা, আমার স্বামীর আশা, আমার পাশে বেঁচে থাকুক। মা গেলে মা পাবো না, বউ গেলে বউ পাবো, কিন্তু মা হারালে মা পাবো না। আমার ছেলেকে রে এত টাকা খরচ করে আমার ছেলেরা মনে দুঃখ পায় না। মা তুমি টাকা খরচের কথা মনে করবে না, তুমি বাঁচা থাকলে আমাকে রে টাকা, বাবা মা বাঁচা থাকলে আমার টাকার দরকার হবে না, বাড়ি ঘরের দরকার হবে না, সম্পদের দরকার হবে না। আমার বাবা মা বাঁচা থাকলে আমার সেটাই আমার মনের আশা পূর্ণ হবে।
আমার পরীক্ষা নিরীক্ষায় আমি আজ দুই বছর পার হয়ে গেল, আমি এখন পুরাটা সুস্থ। তারপরেও অসুস্থ হলেও আমি এই আমার বাবার কাছে, ডাক্তারের কাছে আসা মনে হয় আমি সুস্থ হয়ে যাই, আরাম পাই, মনে হয় বুকে শান্তি পাই। যেমন আমার ছেলেরা শান্তির কথা বলে, তেমন এই আমার ছেলে এই পাশে আছে ডাক্তার, আমার ছেলের মতো ব্যবহার করে, আমি তাতে মনে হয় আমি খুব শান্তি পাই, খুব অসুখের মনে হয় আমি উপকার পাই। আল্লাহ দয়া করুক সবাক আমার মতো যান, এইরকম ছেলের মতো ছেলে হয়, এইরকম ছেলে যান তার করে গর্ভে ধারণ হয়। আমার চারটা বৌমা, একটা মেয়ে, চারটা বৌমা যেমন আমার মেয়ে যেমন, চারটা বৌমা তেমন। আমার যে ক্যান্সার রোগ, বৌমারা মনে করে না যে, আর লাতি লাতনিরা মনে করে না যে আমার দাদির ক্যান্সার রোগ। আমার কাছে আসে, আদর সেবা করে, গায়ে মাথায় চুমু দেয়। তারপরেও আমার ছেলে বউয়ের সেবায় আমি খুব ভালো আছি। আমার সেবা যত্ন করে মেয়ের মতো। স্টেশন থেকে আমাকে ওষুধ খিলায়, আমার ইন্স্যুরেন্স দেওয়া লাগে, আমার ডায়াবেটিস আছে, ইন্স্যুরেন্স দেওয়া দেয়, খাওয়া পড়া সবসময় ট্রিটমেন্ট নেয়। আসসালামু আলাইকুম, আপনারা দোয়া করবেন।
আমি একটু কথা বলতে চাই আন্টি সম্পর্কে। আসলে আহ, আসলে দুইটা ব্যাপার। একটা হচ্ছে উনি আসলে ওনার ভাষায় যে কথাটা বললেন যে আলটিমেটলি উনি যেই সাপোর্টটা পাচ্ছেন নিজের ফ্যামিলি থেকে, নিজের পরিবারের সদস্যদের কাছ থেকে, প্লাস সবকিছু মিলাই আর কি, এটাতে উনি হ্যাপি, এটাতে উনি সন্তুষ্ট। তো প্রত্যেকটা পরিবারেরই এইভাবে একটা রোগীর পাশে দাঁড়ানো উচিত। ওনার হাজবেন্ডকে আমি সবসময় দেখেছি, ওনার প্রত্যেকটা ব্যাপারে, ইচ অ্যান্ড এভরি ব্যাপারে উনি সবসময় উনি কনসাস থাকেন, সবসময় চিন্তা করেন যে কিভাবে এই সমস্যাটা দূর করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এজন্য এরকম পেরেশান একজন লাইফ পার্টনার, একজন জীবন সঙ্গী পাওয়াটাও আসলে ভাগ্যের ব্যাপার, এটাও আন্টির জন্য একটা ভাগ্য।
হ্যাঁ
আর সবচেয়ে আরেকটা কথা যে উনি যেরকম ভাবে বিশ্বাস স্থাপন করে ফেলছেন বা যেরকম ভাবে ভালোবাসার আহ, ইয়ে অভিব্যক্তি করলেন একজন চিকিৎসকের প্রতি, তো এইটা আসলে আমাদের জন্য আসলে এই ভালো ট্রাস্টটা রক্ষা করাটা আসলে কষ্ট। কতদূর রক্ষা করতে পারবো জানি না, হয়তো আপনি কখনো কষ্ট পাবেন না। আমার যদি কখনো মনে হয় যে আহ, স্যার আগে থেকে পরিবর্তন হয়ে গেছে, ব্যস্ততা তো আমাদের বাড়ছে, তো আপনি সবসময় দোয়া করবেন আর চেষ্টা আর আর এই দোয়া করবেন যাতে সারা জীবন আপনার কাছে আমি আপনার ছেলের মতো হয়েই যাতে থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ বাবা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।